আপনি কি জানেন প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়? দীর্ঘক্ষণ মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের শরীরের ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? অপশান এ কলমি শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর বি পালং শাক। রাতের বেলায় না খেয়ে ঘুমালে কি হয়? অপশান এ ঘুমের সমস্যা, B diabetes, C blood pressure, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ টমেটো, বি গাজর, সি আলু, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি গাজর। কোন মাছ খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে? অপশান এ কাতলা মাছ, বি ফুটি মাছ, সি শিং মাছ, নাকি ডি পাঙ্গাস মাছ? সঠিক উত্তর সি শিং মাছ। কি খেলে কোমরের হাড়ের ক্ষয় রোধ দূর হয়? অপশান এ কলা, বি বাদাম, সি কিশমিশ, নাকি ডি ভুট্টা? সঠিক উত্তর ডি ভুট্টা।
দীর্ঘক্ষণ মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? অপশান এ কানে, বি মুখে, সি ব্রেনে, নাকি ডি পাকস্থলীতে? সঠিক উত্তর সি ব্রেনে। কি খেলে পেটের জমে থাকা গ্যাস সেকেন্ডেই দূর হয়? অপশান এ তুলসী রস, বি লেবুর রস, সি ভিনেগার, নাকি ডি মেন্থল? সঠিক উত্তর ডি মেন্থল। ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের শরীরে ক্ষতি হয়? অপশান এ মাছ, বি ডিম, সি মূলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি মূলা। কোন অসুখ হলে রোগী ওষুধ দেখলে ভয় পায়? অপশান এ জলাতঙ্ক, বি টাইফয়েড, সি প্লেগ, নাকি ডি ফার্মাকোফোবিয়া? সঠিক উত্তর ডি ফার্মাকোফোবিয়া। পৃথিবীর কোন দেশে কোনো কৃষক নেই? Option A Libya, B Singapore, C Russia, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি সিঙ্গাপুর। দর্শক, এই প্রশ্নটি আপনাদের জন্য, ভারতের জাতীয় খাবারের নাম কি? অপশান এ ভাত, বি বিরিয়ানি, সি পোলাও, নাকি ডি খিচুড়ি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ ভাত, বি কলা, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর বি কলা।
প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশান এ কিশমিশ, বি কলা, সি কাঠবাদাম, নাকি ডি গাজর? সঠিক উত্তর সি কাঠবাদাম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফলে কখনো পোকা হয় না? অপশান এ কাঁঠাল, বি কলা, সি লিচু, নাকি ডি জাম? সঠিক উত্তর বি কলা। কোন প্রাণীর শরীরে আঠারোশোটি হাড় রয়েছে? অপশান এ সিংহ, বি বাঘ, সি হাতি, নাকি ডি পাইথন? সঠিক উত্তর ডি পাইথন। একটি কুকুরের কয়টি দাঁত থাকে? অপশান এ ছাব্বিশটি, বি আটাশটি, সি বিয়াল্লিশটি, নাকি ডি বত্রিশটি? সঠিক উত্তর সি বিয়াল্লিশটি। কোন প্রাণীর বারোটি চোখ রয়েছে? অপশান এ মাছি, বি শুঁয়োপোকা, সি মশা, নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর বি শুঁয়োপোকা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।